গর্ভাবস্থায় বমি হলে রোজা রাখা যাবে কিনা, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর উত্তর কয়েকটি বিষয়ের উপর নির্ভর করে। নিচে চিকিৎসা বিজ্ঞান এবং ইসলামিক দৃষ্টিভঙ্গি উভয় দিক থেকেই বিস্তারিত আলোচনা করা হল। সংক্ষিপ্ত উত্তর। সাধারণভাবে গর্ভাবস্থায় যদি আপনার অতিরিক্ত বমি হয়, তবে রোজা না রাখাটাই আপনার এবং আপনার গর্ভের শিশুর জন্য নিরাপদ ও উত্তম। ইসলামেও এই পরিস্থিতিতে রোজা না রাখার অনুমতি বা রুখসত রয়েছে। বিস্তারিত আলোচনা। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি। গর্ভাবস্থায় বিশেষ করে প্রথম তিন মাসে বা ফার্স্ট ট্রাইমেস্টারে বমি বা মর্নিং সিকনেস খুব সাধারণ একটি সমস্যা। রোজা রাখলে এটি মা ও শিশুর জন্য কিছু ঝুঁকি তৈরি করতে পারে। কখন রোজা রাখা ঝুঁকিপূর্ণ হতে পারে? এক, অতিরিক্ত বমি হলে বা হাইপারএমেসিস গ্রাভিডারাম। যদি আপনার দিনে দুই তিনবারের বেশি বমি হয় এবং আপনি কিছুই খেতে বা পান করতে না পারেন, তবে রোজা রাখা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। দুই, পানি স্বল্পতা। বমির কারণে শরীর থেকে প্রচুর পানি ও খনিজ লবণ বা ইলেকট্রোলাইটস বেরিয়ে যায়। রোজার সময় দীর্ঘক্ষণ পানি পান না করার ফলে শরীরে মারাত্মক পানি স্বল্পতা দেখা দিতে পারে। এর ফলে মায়ের রক্তচাপ কমে যাওয়া, মাথা ঘোরা, দুর্বলতা, এমনকি কিডনিরও সমস্যা হতে পারে। শিশুর জন্যেও এটি খতরনাক, কারণ এর ফলে গর্ভফুলের পরিমাণ কমে যেতে পারে। তিন, পুষ্টির অভাব। বমির কারণে ভলেই শরীরে পুষ্টির ঘাটতি থাকে। রোজা রাখলে দীর্ঘ সময় না খেয়ে থাকার ফলে মা ও শিশুর দুজনেরই প্রয়োজনীয় পুষ্টির অভাব হতে পারে, যা শিশুর সঠিক গঠনে বাধা সৃষ্টি করতে পারে। চার, রক্তে শর্করার পরিমাণ কমে যাওয়া বা হাইপোগ্লাইসেমিয়া। দীর্ঘ সময় না খাওয়ার ফলে রক্তে সুগারের মাত্রা অতিরিক্ত কমে যেতে পারে, যার ফলে প্রচণ্ড দুর্বল লাগা, মাথা ঝিমঝিম করা বা অজ্ঞান হয়ে যাওয়ার মতো ঘটনাও ঘটতে পারে। কখন রোজা রাখার কথা ভাবা যেতে পারে? যদি আপনার বমি খুব সামান্য হয়, যেমন শুধু সকালে ঘুম থেকে ওঠার পর একবার এবং এরপর সারাদিন আপনি সুস্থ বোধ করেন। যদি আপনি ইফতার থেকে সেহেরির মধ্যবর্তী সময় প্রচুর পরিমাণে পানি ও স্বাস্থ্যকর খাবার খেয়ে শরীরের ঘাটতি পূরণ করতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনার চিকিৎসকের অনুমতি থাকলে। আপনার করণীয় কি? এক, ডাক্তারের সাথে পরামর্শ করুন। রোজা রাখা শুরু করার আগে অবশ্যই আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞ বা গাইনেকোলজিস্টের সাথে কথা বলুন। তিনি আপনার শারীরিক অবস্থা, বমির তীব্রতা এবং অন্যান্য বিষয় পরীক্ষা করে সঠিক পরামর্শ দেবেন। দুই, নিজের শরীরের কথা শুনুন। যদি রোজা রেখে আপনি অতিরিক্ত দুর্বল বোধ করেন, মাথা ঘোরে, প্রস্রাবের রং গাঢ় হয়ে যায় বা পরিমাণে খুব কমে যায়, তাহলে বুঝতে হবে আপনার শরীরে পানি স্বল্পতা হচ্ছে। সেক্ষেত্রে দ্রুত রোজা ভেঙে ফেলা উচিত।
আপনার এবং আপনার অনাগত সন্তানের স্বাস্থ্য সবচেয়ে আগে। গর্ভাবস্থায় বমির মতো সমস্যা থাকলে রোজা রাখার ঝুঁকি না নিয়ে ডাক্তারের পরামর্শ মেনে চলুন এবং ইসলামের দেওয়া সহজ পথটি গ্রহণ করুন। মনে রাখবেন, সুস্থভাবে সন্তানের জন্ম দেওয়া এবং তার যত্ন নেওয়াও একটি বড় ইবাদত।